একদম আপডেট, যা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না, একমাত্র নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স আলমদিনা ছাড়া।
আচ্ছা,
পাইপিনগুলো দেখছেন ভাইয়া, যেগুলো কাস্টমার এখনো কারো বাসায় যায় না, এই পাইপিনের মালগুলো কিন্তু এত সুন্দর, এত পরিমাণ হিট হয়েছে যা বলার মতো না।
কি কাপড়ের ভিতর এটা?
এটা কাপড় বাইরের কাপড় ভাইয়া, কোরিয়ান কাপড়ের ভিতরে ওই কাপড়টা। এটা কিন্তু আপনারা একের ভিতরে দুই সাইড ব্যবহার করতে পারবেন, এক সাইড প্লেন এক সাইড প্রিন্ট। আপনি এক কালার ব্যবহার করবেন, এক কালার করতে পারবেন, প্রিন্ট ব্যবহার করবেন, প্রিন্ট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এর বাইরেও কিন্তু হ্যাঁ কালারও আছে না?
এটার ভিতরে কিন্তু ভাইয়া কালার আছে, দেখেন তিনটা কালার দেখাই দিচ্ছি, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দিই। ওকে, তিনটা কালারই। আচ্ছা
প্রাইসটা কিন্তু থাকবে একদম পাইকারি প্রাইস 6500 টাকা।
আচ্ছা
তারপর কুশন কাভার, রুমাল, আপনার কি কোম্পানির ফোম লাগবে, কার্মো, সোয়ান, অ্যাপেক্স, যত কোম্পানি আছে সব কোম্পানির ফোম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই, ফোমের নাকি অনেক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, 100 বছরের গ্যারান্টির ফোম দিয়ে দিবে, 100 বছরের গ্যারান্টি, যা আলমদিনা বেডিং ছাড়া সম্ভব না।
100 বছর গ্যারান্টি। ঠিক আছে।
ঢাকা নিউ মার্কেটে যদি আপনারা কেনাকাটা করতে চান অবশ্যই আলমদিনা।